আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে অনেকটা কালবৈশাখীর ধাঁচে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে, যে কারণে ফসলের একটা ক্ষতির আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। Weather update চ্যানেলে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে কবে কোথায় এই ঝড় বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ ফেব্রুয়ারির বারো তারিখ সোমবার, সাল দু হাজার চব্বিশ। আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। এর আগে যেরকমটা জানিয়েছিলাম যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আকাশের দখল নেবে মেঘ, তো সেই মতো আজ বারোই ফেব্রুয়ারি কিন্তু বিভিন্ন এলাকাতে মেঘপুঞ্জ চোখে পড়ছে। এই মুহূর্তে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বেশিরভাগ এলাকা, ত্রিপুরার বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বাঁকুড়া বেশ কিছু এলাকা, এখানেও কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ চোখে পড়ছে। উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতেও কিন্তু এই মুহূর্তে পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ চোখে পড়ছে। তবে এই মুহূর্তে আজ বারোই ফেব্রুয়ারি সোমবার সকালের দিকে, ভারতীয় সময় ঘড়িতে এখন নটা বাজে, এই মুহূর্তে লাইটনিং অ্যাক্টিভিটির সাথে ঝড় বৃষ্টি কিন্তু চলছে ছত্তিশগড়ের বিলাসপুর এবং তার পার্শ্ববর্তী রায়পুর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে। এখানে কিন্তু যথেষ্ট থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি এই মুহূর্তে চলছে। গতকাল অর্থাৎ এগারোই ফেব্রুয়ারি রবিবার কিন্তু ছত্তিশগড়ের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, ওড়িশার কিছুটা উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চলে বিভিন্ন এলাকা, দক্ষিণ ঝাড়খণ্ডের এবং দক্ষিণ পশ্চিম ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, মধ্যপ্রদেশের পূর্বাঞ্চলের বিভিন্ন এলাকা, অর্থাৎ পুরো এই বিস্তীর্ণ এলাকাটা জুড়ে কিন্তু দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি সারাটা দিনভর বিভিন্ন এলাকাতে প্রত্যক্ষ করা গেছে। এখানে যে ধরনের অ্যাক্টিভিটি হচ্ছে, বাংলার আকাশে এই মুহূর্তে যে ধরনের মেঘপুঞ্জ প্রবেশ করেছে তা থেকে আগামী আটচল্লিশ ঘন্টায় কোথায় কী ধরনের পরিবর্তন আসতে পারে। প্রথমত জানিয়ে দিই, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে এই মুহূর্তে যে মেঘপুঞ্জ প্রবেশ করেছে সেটা হলো হাই ক্লাউড, অর্থাৎ ট্রপোস্ফিয়ারের অনেক বেশি উচ্চতার মেঘ, তা থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে এই মুহূর্তে যে মেঘ প্রবেশ করছে উত্তর ওড়িশার দিক থেকে, সেটাতে কিন্তু কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। এই জেলাগুলোর ক্ষেত্রে সেটা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না, তবে সম্ভাবনা কিন্তু খুব বেশি নয়। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আকাশ আজ আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন থাকতে পারে, মূলত সমুদ্র তীরবর্তী দক্ষিণাঞ্চলের জেলাগুলোর ক্ষেত্রে। বীরভূম, মুর্শিদাবাদ, পার্শ্ববর্তী নদিয়া জেলার উত্তরাঞ্চল, পূর্ব বর্ধমান এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে প্রধানত পরিষ্কার আকাশ, কখনো কখনো আংশিক মেঘাচ্ছন্ন আকাশ আজ চোখে পড়তে পারে। তবে ধরে নিতে পারেন শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা, উত্তরবঙ্গের বেশিরভাগ জেলা, বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকা সর্বত্রই কিন্তু আজ প্রধানত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি রয়েছে।
ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিভিন্ন এলাকা, এই দিকটাতে আজ কিছুটা অ্যাক্টিভিটি চোখে পড়তে পারে এবং এই সম্ভাবনা বেশি থাকছে আজ রাতের দিকে। এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আগামীকাল ফেব্রুয়ারির তেরো তারিখ কিন্তু আবহাওয়াতে পরিবর্তন আসবে। তার কারণ এই মুহূর্তে যে অ্যাক্টিভিটি ছত্তিশগড়ের উত্তরাঞ্চল এবং তার পার্শ্ববর্তী এলাকায় চলছে সেটা কিন্তু হচ্ছে উত্তরে হাওয়া আর বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া মুখোমুখি বা ফেস টু ফেস হওয়ার জন্য। আগামীকাল থেকে কিন্তু আবহাওয়াতে বেশ খানিকটা পরিবর্তন ধরা পড়তে পারে এবং একটা শক্তিশালী ওয়েদার সিস্টেম কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি আগের তুলনায় শক্তি বাড়িয়েছে। ওড়িশা, অন্ধ্রপ্রদেশের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু প্রবেশ করছে, সেটা উত্তর এবং খানিকটা উত্তর পূর্ব দিকে বাঁক নিচ্ছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, বাংলাদেশের বিভিন্ন এলাকার দিকে প্রবেশ করছে। ঝাড়খণ্ড এবং দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোর দিকে মেঘপুঞ্জ প্রবেশ করার জন্য উত্তরে হাওয়ার গতি খানিকটা কমেছে। তার সাথে পাহাড়ের দিকে নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা এসেছে এবং এই কারণে কিন্তু উত্তরে হাওয়ার গতি কমেছে। এর ফলে বিগত চব্বিশ ঘন্টায় পূর্বাভাস মতোই দিন এবং রাতের তাপমাত্রা দুটোই কিন্তু প্রায় এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে দেখা গেছে। গতকাল শহর কলকাতার আলিপুরে টেম্পারেচার রেকর্ড করা হয়েছে দুপুরের তাপমাত্রা ছাব্বিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। বর্ধমান সদর শহরে রেকর্ড হয়েছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগরে রেকর্ড হয়েছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বুঝতেই পারছেন এবার কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা বাড়ছে। আজ ভোরের তাপমাত্রাও কিন্তু বিভিন্ন এলাকায় বাড়তে দেখা গেছে। আগামী দুই তিন দিন কিন্তু এই তাপমাত্রা আরও বাড়বে, অর্থাৎ দিন রাতের তাপমাত্রা দুটোই বাড়বে। চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন গিয়ে কিন্তু বেশ খানিকটা অস্বস্তিকর আবহাওয়া বা বেশ খানিকটা গরমও কিন্তু অনুভূত হতে পারে দক্ষিণবঙ্গ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে। তো যাই হোক, আগামীকাল আবহাওয়াতে কিভাবে পরিবর্তন আসতে পারে? পাহাড়ের দিকে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানার দিকে মেঘ প্রবেশ করছে। পাকিস্তানের দিক থেকে একটা ঘূর্ণাবর্ত উত্তর পাকিস্তানের উপরে এই মুহূর্তে রয়েছে, সেটা আগামীকাল পাঞ্জাব এবং হরিয়ানা সংলগ্ন এলাকার দিকে সরে আসার সম্ভাবনা থাকছে। ধীরে ধীরে সেটা কিন্তু খুব দ্রুত উত্তরপ্রদেশের দিকে সরার সম্ভাবনা থাকছে আগামীকাল রাতের দিকে এবং এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটির পরিমাণ বাড়তে পারে। আগামীকাল তেরোই ফেব্রুয়ারি রাতের দিক থেকে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, বিহারের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা যেরকম জাহানাবাদ, নালন্দা, সেই সাথে বেগুসরাই, মুঙ্গের, খাগারিয়া এবং পাটনা, নালন্দা, সেই সাথে গয়া, এই সমস্ত এলাকাগুলোর দিকে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি আগামীকাল থেকেই চোখে পড়ার সম্ভাবনা থাকছে। এই সমস্ত মেঘপুঞ্জ বিহার এবং উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ডের উপরে যেগুলো আগামীকাল রাতের দিকে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে সেগুলো কিন্তু খানিকটা বাংলার দিকে প্রবেশ করতে পারে। আগামীকাল পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকে কোথাও কোথাও থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দেখা কিন্তু মিলতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে আগামীকাল যথেষ্ট ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিহারের বিভিন্ন এলাকাতেও কিন্তু আগামীকাল তেরোই ফেব্রুয়ারি যথেষ্ট ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঝড় বৃষ্টি বলতে হ্যাঁ, দমকা হাওয়ার কিন্তু সম্ভাবনা যথেষ্টই থাকছে। তিরিশ থেকে চল্লিশ, গাস্টিংয়ে সর্বোচ্চ পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে এখানে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বইতে পারে।
তো আগামীকাল তেরোই ফেব্রুয়ারি গিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোর ক্ষেত্রে এই সম্ভাবনা থাকছে এবং তার সাথে মালদা, দক্ষিণ দিনাজপুরের দিকেও কিছুটা মেঘপুঞ্জ ঢুকে গিয়ে কোথাও কোথাও ঝড় বৃষ্টি ঘটাতেই পারে। আগামী পরশু দিন অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিনে আবহাওয়াতে বেশ বড়সড় পরিবর্তন আসবে। ঘূর্ণাবর্তটি যেটা উত্তরপ্রদেশের উপরে থাকার সম্ভাবনা আগামীকাল রাতের দিকে, সেটা খানিকটা উত্তর ঝাড়খণ্ড এবং দক্ষিণ বিহারের দিকে সরে আসতে পারে। ফলে এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার পরিমাণ এবং সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। চোদ্দোই ফেব্রুয়ারি সারাটা দিনভর শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে প্রধানত শুকনো আবহাওয়া, আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও খানিকটা পরিষ্কার আকাশ, আবার কোথাও খানিকটা মেঘাচ্ছন্ন আকাশের সঙ্গে থাকতে পারে। মেনলি ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা বেশি দিনের বেশিরভাগ সময় জুড়ে সরস্বতী পুজোর দিনে। কিন্তু কিছু জেলা যেরকম বীরভূম, মুর্শিদাবাদ এবং পার্শ্ববর্তী পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া জেলা উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, মালদা, সেই সাথে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের দক্ষিণাঞ্চল এবং পার্শ্ববর্তী বাংলাদেশের রাজশাহী বিভাগ, রংপুর বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকার দিকে কিন্তু সরস্বতী পুজোর দিন সকাল থেকে প্রধানত মেঘলা আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিও চোখে পড়তে পারে। সরস্বতী পুজোর দিন একটু রাতের দিকে, মোটামুটি আফটারনুন আওয়ারের দিক থেকে বা রাতের দিক থেকে, এই সময় থেকে কিন্তু ঝাড়খণ্ডের আকাশে বড় বড় মেঘপুঞ্জ দানা বাঁধতে থাকবে। মূলত উত্তর ঝাড়খণ্ড, বিহারের দিকে সেটা কিন্তু অনেকটা কালবৈশাখীর ধাঁচে বাংলার দিকে ঢুকে পড়বে চোদ্দোই ফেব্রুয়ারি রাতের দিকে। এই জন্য দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, সেই সাথে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া জেলা উত্তরাঞ্চল এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে। সেটা খানিকটা বাংলাদেশের রাজশাহী বিভাগ, খুলনা বিভাগের উত্তরাঞ্চল, ঢাকা বিভাগ, রংপুর বিভাগ এবং পার্শ্ববর্তী বেশ কিছু এলাকার দিকে প্রবেশ করার সম্ভাবনা থাকছে। ফলে এই এলাকাগুলোতেও কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি রাতের দিকে অ্যাক্টিভিটি চোখে পড়তে পারে। পনেরোই ফেব্রুয়ারি গিয়ে কি হবে? পনেরোই ফেব্রুয়ারি ঘূর্ণাবর্তটি খানিকটা দুর্বল হতে পারে এবং খানিকটা দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে বা মধ্য ঝাড়খণ্ডের দিকে নেমে আসতে পারে এবং এই এলাকাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে পারে। সেটা পনেরোই ফেব্রুয়ারি রাতের দিকে বাংলার ভিতরের দিকে প্রবেশ করতে পারে এবং সেক্ষেত্রে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই সেই দিন বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে। এর মধ্যে দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের এবং পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকছে। তবে সর্বত্রই কিন্তু প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি, আর কোথাও কোথাও দুটো একটা মাঝারি ধরনের স্পেল কিন্তু হয়ে যেতে পারে। ষোলোই ফেব্রুয়ারি গিয়ে এই ওয়েদার সিস্টেমটা সম্পূর্ণরূপে দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং উত্তরে হাওয়ার ধাক্কায় কিন্তু এটা বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে সরে যাওয়ার সম্ভাবনা এবং দুর্বল হয়ে যাওয়ার জন্য সেভাবে অ্যাক্টিভিটি দিতে পারবে না। লাগাতার উত্তরে হাওয়া আরও একবার ঢুকে পড়বে পাহাড়ের দিকে এই সময়টাতে, অর্থাৎ ষোলো বা সতেরোই ফেব্রুয়ারি নাগাদ কোনো রকম ওয়েদার সিস্টেম বা পশ্চিমী ঝঞ্ঝা থাকবে না, ঘূর্ণাবর্ত থাকবে না, লাগাতার উত্তরে হাওয়া ঢুকবে। আর সাথে বঙ্গোপসাগরের দিক থেকে খানিকটা আর্দ্রতাপূর্ণ হাওয়া অ্যান্টিসাইক্লোনের সৌজন্যে ওড়িশার উপকূলবর্তী বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী, বাংলাদেশের সমুদ্র তীরবর্তী এলাকার দিকে প্রবেশ করলেও করতে পারে। তবে উত্তরে হাওয়া যদি বেশি জোরদার হয় সেক্ষেত্রে কিন্তু ষোলো থেকে সতেরোই ফেব্রুয়ারি এইরকম সময় থেকে শুরু করে উনিশ বা কুড়ি ফেব্রুয়ারি এই সময়টা পর্যন্ত কিন্তু বেশ খানিকটা তাপমাত্রা আবার নেমে যাবে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে, ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিস্তীর্ণ এলাকা জুড়ে, উড়িষ্যার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতেও কিন্তু উত্তরে হাওয়া সে সময় জোরালো হয়ে বেশ খানিকটা তাপমাত্রা আবারও নামিয়ে দিতে পারে। এই সময়টাতে এর আগে যেরকমটা জানিয়েছিলাম যে শীত কিন্তু আর কামব্যাক করার সম্ভাবনা অনেকটাই কম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী যে জেলাগুলো রয়েছে এখানে কিন্তু শীত আর সম্ভবত ফিরবে না, তবে ঠান্ডা এখানেও পড়বে আরও একবার এই সময়টাতে। কিন্তু উত্তর দিকের যে জেলাগুলো রয়েছে দক্ষিণবঙ্গের, যেরকম বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, সেই সাথে পশ্চিম বর্ধমান এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, এদিকটাতে কিন্তু সেই সময় শীত আরও একবার কামব্যাক করার সম্ভাবনা থাকছে। মোটামুটি সতেরো থেকে উনিশে ফেব্রুয়ারির মধ্যে এই সম্ভাবনা যথেষ্ট বেশি। বাংলাদেশের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতেও সেই সময় বেশ খানিকটা টেম্পারেচার আবারও নামতে পারে। তো এই পর্বের ঝড় বৃষ্টিটাতে সবথেকে কোন এলাকার চাষি ভাইদের সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে বা সাধারণ মানুষের সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ কিছুটা ঝোড়ো হাওয়া, তার সাথে বজ্রবিদ্যুতের একটা প্রাবল্য কিন্তু লক্ষ্য করা যেতে পারে। ঝাড়খণ্ডে প্রায় সমগ্র এলাকা, বিহারের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলের বেশিরভাগ এলাকা, উত্তর ওড়িশার ঝাড়খণ্ড লাগোয়া এলাকাগুলো, শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা, উত্তরবঙ্গের মালদা এবং মেনলি দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের দক্ষিণাঞ্চল, বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগ এবং পার্শ্ববর্তী ময়মনসিংহ, বরিশাল বিভাগের কিছু কিছু এলাকা। এই এলাকাগুলোতে কিন্তু এই সময় থেকে অর্থাৎ আজ বারোই ফেব্রুয়ারি থেকে শুরু করে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলবে, যার মধ্যে ঝাড়খণ্ড এবং পার্শ্ববর্তী বিহারের দিকটাতে আজ বারোই ফেব্রুয়ারি থেকে শুরু করে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে দফায় দফায়। আর অন্যদিকে বাংলার বিভিন্ন এলাকা অর্থাৎ বাংলাদেশ, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে এই এই দিকটাতে কিন্তু মোটামুটি তেরো থেকে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে অর্থাৎ আগামীকাল থেকে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। আগামীকাল পশ্চিমের জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। চোদ্দো এবং পনেরোই ফেব্রুয়ারি গিয়ে ভেতরের দিকের জেলাগুলোতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। এই পর্বের ঝড় বৃষ্টিতে ত্রিপুরার বিভিন্ন এলাকা, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা এবং লাগোয়া বরিশাল বিভাগের কিছু কিছু এলাকা, এই দিকটাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। বাকি বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টিটা দেখা মিলতে পারে। আসামের বিভিন্ন এলাকাতেও ঝড় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, প্রধানত উত্তর দিনাজপুরে উত্তরাঞ্চল, সেই সাথে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলোর দিকেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, অর্থাৎ শুকনো আবহাওয়া এদিকে বজায় থাকবে। বাংলার আকাশে যে বজ্রগর্ভ মেঘপুঞ্জ ঢুকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে সেটা কিন্তু প্রধানত হওয়ার সম্ভাবনা বেশি থাকছে বিকাল থেকে রাতের মধ্যে। তো এই সময়টাতে কিন্তু বেশ খানিকটা সতর্কতা নিতে অনুরোধ করছি। আর শিলাবৃষ্টির আশঙ্কার কথা যদি বলি, ঝাড়খণ্ড এবং বিহারের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকাতে কিন্তু শিলাবৃষ্টির আশঙ্কা তুলনামূলক বেশি থাকছে। বাংলার ক্ষেত্রে কিন্তু এই শিলাবৃষ্টির আশঙ্কা তুলনামূলক অনেকটাই কম, তবে কোথাও কোথাও পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। আর এই পর্বের ঝড় বৃষ্টিতে কিন্তু প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। তো আপাতত এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আবহাওয়ার সঠিক পূর্বাভাস পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করুন। আপনার একটা লাইক এবং শেয়ার কিন্তু চ্যানেলটিকে সবার কাছে খুব দ্রুত সহজলভ্য হতে সাহায্য করবে। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।